নমস্কার বন্ধুরা, সকলকে KEYA'S KITCHEN SCHOOL-এ স্বাগত জানাই। শীতকালে সবাই ফিস্ট করে, তো আমাদের বাড়িতেও একটা ফিস্ট অর্গানাইজ করা হয়েছিল। সেখানেই খাসির মাংস রান্না করা হয়েছিল। তো আপনাদের সাথে সেই খাসির মাংসের রেসিপিটাই একটু শেয়ার করছি। অনেকটা বড় কড়াইতে অনেকজনের রান্না হচ্ছে, তাই অনেকটা বড় কড়াইতে বেশ খানিকটা তেল নিয়ে নেওয়া হয়েছে। এখানে আমরা সাদা তেল ব্যবহার করেছি, আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন বা সাদা তেল সর্ষের তেল মিশিয়ে নিতে পারেন। তেলটাতে কয়েকটা তেজপাতা দিয়ে দেওয়া হয়েছিল ফোড়ন হিসাবে। একটু ফোড়নের গন্ধটা উঠে গেলে কুচি কুচি করে কাটা পেঁয়াজগুলো দিয়ে আমি এখন এটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে তাতে আদা আর রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। খুব সিম্পলভাবে এটা রান্না করা হয়েছে। আদা রসুনের পেস্টটা দিয়ে দেওয়া হলো, একটু নেড়ে নেওয়া হবে। হ্যাঁ, আদা রসুনের পেস্টটা একটু নেড়ে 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 নিয়ে এতে তারপরে আমরা একে একে মশলাগুলো অ্যাড করতে থাকবো। এতে পরিমাণ মতন হলুদ, গুঁড়ো লঙ্কা তা দিয়ে একটুখানি নাড়িয়ে নেব প্রথমে। তারপরে এতে ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে। তারপরে এতে একটুখানি পরিমাণ মতন, আপনারা পরিমাণ মতন দেবেন, পরিমাণ মতন কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়িয়ে নিয়ে তারপরে তাতে টমেটো পেস্টটা দিয়ে দেবো। সবই পরিমাণ মতন দেবেন, মাংসর পরিমাণ অনুযায়ী টমেটোমের পেস্টটা দিতে দিতে হবে। আপনারা যদি একটু টক খেতে চান তাহলে, একটু টক টক খেতে চান তাহলে বেশি টমেটোমের পেস্ট দিতে হবে। পরিমাণ মতন টমেটোমের পেস্ট দেওয়ার পর এতে সামান্য একটু জল দিয়ে ভালো করে পুরো মশলাটা একবার নাড়িয়ে নিতে হবে। একটুখানি পুরো ভালো করে মশলাটা প্রথমে মিশিয়ে নিতে হবে। এরপর এতে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেবো, যাতে একটু রঙটা ভালো হয়। আগের গুঁড়ো লঙ্কাটা দিয়েছিলাম একটু ঝালের জন্য, এইটা একটুখানি রঙটা লাল হবে, দেখতে ভালো লাগবে। যতই হোক ফিস্টের মাংস তো, তাই জন্য দিয়ে কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দিয়েছি। এরপর একটু সেদ্ধ করে রাখা খাসির মাংসটা দিয়ে দেবো। স্টুটা আলাদা করে তুলে রেখেছি। এই মাংসটা দিয়ে প্রথমে একটু ভালো করে নাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে নিতে হবে। স্টুটা আলাদা করা আছে। মাংসগুলো দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেওয়ার পর এইতে আলুগুলো দিয়ে দেবো। এই আলুগুলো আগে থেকে ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে একদম ছাঁকা তেলে ভেজে রাখা হয়েছিল। এই আলুগুলো মোটামুটি সেদ্ধ, তবে এইতে দিয়ে একেবারে একটু নাড়িয়ে দিলে আরও ভালো করে স্বাদ এর মধ্যে ঢুকবে। এরপরে একটু দই ফেটিয়ে টক দই একটু ফেটিয়ে মাংসতে দেব। টক দইটা ফেটিয়ে মাংসতে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এই টক দইটাতে একটুখানি জল দিয়ে ভালো করে ফেটাতে হবে। এরপর চাট মশলা দেব। চাট মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে, এতে মাংসের স্বাদটা আরও ভালো হবে। দেখতেই পাচ্ছেন মাংসটা একদম মাখা মাখা হয়েছে। এতে এবারে আলাদা করে যে স্টুটা তুলে রাখা হয়েছিল, মাটন সেদ্ধ করার যে জলটা তুলে রাখা হয়েছিল, ওইটা এইতে এবারে ঢেলে দিতে হবে। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রাখলেই মাংস একেবারে তৈরি হয়ে যাবে। এইবারে ঢাকাটা দিয়ে যখন একদম মাটনটা তৈরি হয়ে যাবে তখন আপনাদের দেখাচ্ছি। দেখুন মাটনটা একদম তৈরি হয়ে গেছে, কি সুন্দর রং এসেছে, কি সুন্দর উপরে মনে হচ্ছে তেল ভাসছে, খুব ভালো খেতে হবে এটা। এবারে এটা আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি।
এই পদটি কমপ্লিট হয়ে গেছে। পদটি বাড়িতে সকলে ট্রাই করবেন, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি রেসিপি নিয়ে। নমস্কার।